আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে লাচ্ছা সেমাইয়ের লাড্ডু তৈরি করে দেখাবো। খুবই মজার একটা লাড্ডু রেসিপি। আর লাচ্ছা সেমাই দিয়ে যে লাড্ডু তৈরি করা যায় সেটা যদি আসলে বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। আর আজকের এই মজাদার লাচ্ছা সেমাইয়ের লাড্ডুটা আমি একদম সহজভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। লাড্ডু তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইগুলোকে এখন নেড়েচেড়ে আমি একটু ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, কেননা যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে লাচ্ছা সেমাইগুলো পুড়ে যেতে পারে। তো আমি চুলাটা কমিয়ে দু তিন মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ এভাবে ভাজার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ, সাথে কিছুটা গোটা মশলা, দারচিনির টুকরো আর কয়েকটি এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এখানে অবশ্যই ঘিটা দিয়ে নাড়ুটা তৈরি করার চেষ্টা করবেন, এতে করে নাড়ুটা খেতে খুবই ভালো লাগবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাকে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর এখন উঠিয়ে নিব। সেমাইগুলো উঠিয়ে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে চিনির পরিমাণটা আমি উঁচু করে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে নেবেন। আর সাথে দিয়ে দিলাম এখানে কোড়া নারিকেল। এখানে নারিকেল কোড়ার পরিমাণটা দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন একটুখানি নারিকেল কোড়া দেওয়ার জন্য, এতে করে কিন্তু নাড়ুটা খেতে আরও বেশি ভালো লাগে। এই পর্যায়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আমি দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। পানিটা দিয়ে সামান্য একটুখানি ফুড কালার দিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে আপনারা পানির পরিবর্তে কিন্তু আপনারা এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো পানিটা এখন পুরোপুরি ফুটে ওঠার পর যখন শিরাটা একটু ঘন হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো। তো লাচ্ছা সেমাইগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি এটাকে মিশিয়ে নিব। আর আস্তে আস্তে দেখা যাবে যে লাচ্ছা সেমাইটা থেকে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে আর প্যানের গা ছেড়ে লাচ্ছা সেমাইটা চলে আসবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ের মধ্যে আমি কিশমিশ দিয়ে দিয়েছি, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর নামানোর আগে এখন দিয়ে দিব এখানে গুঁড়া দুধ। অবশ্যই চেষ্টা করবেন নামানোর আগে একটুখানি গুঁড়া দুধ দেওয়ার জন্য। তো এখানে আমি গুঁড়া দুধের পরিমাণটা দিয়েছি দুই টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। আর একটু গরম থাকা অবস্থায় নাড়ুটা তৈরি করে নিতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ুটা শেপ দেওয়া যাবে না। তো একটু গরম থাকা অবস্থায় আমি এভাবে গোল গোল করে নাড়ু তৈরি করে নিলাম। আর সাথে এখানে গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে তারপর এটাকে একটা রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। সেই সাথে তৈরি হয়ে গেল লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। আর এটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই এখন দেখেই বুঝতে পারছেন। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর এই নাড়ুটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।